বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি মুস্কান মম সৌদি আরব থেকে চলে আসছি আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা, তো সবাই দেখতে থাকেন। তো এই তো আজকে রান্না দিয়ে ভিডিও শুরু করেছি। তো এটা রিসেন্ট ভিডিও, আমি তো অনেকদিন ভিডিও করি না। তো এদিন হচ্ছে পালং শাক দিয়ে আলু ভাজি করছিলাম, আর এগুলো হচ্ছে সাগরের মাছ ফ্রাই করেছি আর ডাল রান্না করেছি। তো ওই দিনের খাবার এটাই আমাদের ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। তো যাই হোক, আজকের ভিডিওতে অনেক কিছুই থাকবে, তো সবাই দেখেন, দেখতে থাকেন, আর ভালো না লাগলে ইগনোর করবেন, আমি তো সবসময় বলি। তো এই তো আমার মাছ ফ্রাই শেষ, আর পালং শাক ভাজি, তারপরে ডাল করেছিলাম। তো দেখেন আমার কিচেন রুমে আমার মাথার উপর একটা লাইট আছে, এই লাইটের কারণে খালি এই যে শ্যাডো দেখা যায়, ছায়া কেমন জানি দেখা যায়। অনেকদিন পর ভিডিও আপলোড করছি, তো ভয়েস দিচ্ছি, আমার কথা বলতে অনেক সমস্যা হচ্ছে। অনেকদিন পর ভিডিও দিলে এমনই হয়, তো আমি ভিডিও দিই না, আসলে একটু সমস্যার ভিতরে আছি। সবাই দোয়া করবেন, হয়তো কখনো শেয়ার করব। আসলে খুব প্রবলেম ফেস করছি আমরা, তো এই জন্য মন মানসিকতা ভালো থাকে না, ভিডিও দিই না, ভিডিও করি না। তো ওই দিন ভিডিও করেছিলাম। আর এই তো আমরা যাচ্ছি শপিং মলে, মার্কেটে যাচ্ছি। তো তখন মনে হলো যে না ভিডিও করি। আর যে রান্নার ভিডিও দেখালাম সেটাও কিন্তু তার একদিন আগের ভিডিও। তো আমি ইদানিং হচ্ছে বাইরে বের হয়ে রান্না তো করি, যেহেতু খাওয়া দাওয়া করাই লাগে, কিন্তু ভিডিও করি না, ভিডিও করতে ইচ্ছা করে না, তো ভিডিও ছাড়বো কি। তো এই তো আমরা চলে যাচ্ছি শপিং মলে, তার আগে আমরা একটা রেস্টুরেন্টে যাব, খাওয়া দাওয়া করবো। আর এর মধ্যে কিন্তু মুস্কান আমার কোলে ঘুমিয়ে গেছে, তো ওকে কোলে নিয়ে ভিডিও করছি, তো একটু সমস্যা হচ্ছিলো ওই সময়, আমার ভিডিও কাঁপছে, বুঝতেই পারছেন। তো এই তো বাইরে কিন্তু অনেক সুন্দর রোদ, আর শীতের মানে রোদ দেখলে তো এমনি ভালো লাগে। তো ইদানিং রোদ আসে ভালোই, কয়দিন তো একদম রোদের দেখাই মেলেনি। আর এই তো মুস্কান, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই যে দেখেন ওর চুল এলোমেলো, ও হাই তুলছে, ও বললাম তো ঘুমিয়ে গেছিলো। তো এখানে রিয়াদের বাবা হচ্ছে চিকেন ফ্রাই নিয়েছিল, ফিশ ফ্রাই নিয়েছিল। আমি চিকেন ফ্রাই ইদানিং খাই না, আমার আর এখন এতটা ভালো লাগে না। তো ফিশ ফ্রাইটা মোটামুটি পছন্দ করি, তো দুইটাই অর্ডার করেছিল।
তো আমি ভিডিও দিই না ঠিকই, কিন্তু আমার প্রিয় আপুদের আমি যার যার ভিডিও দেখি সবসময় দেখে থাকি, সবার ভিডিও কিন্তু আমি দেখি, আমি লাইক কমেন্ট করি। আসলে আমি আমার ভিডিও কেউ দেখবে তার জন্য আমি আরেকজনের ভিডিও দেখি বা দেখবো এটা আমি করি না। যদি করতাম তাহলে আমি তো ভিডিও দিই না, তাহলে দেখতাম না। আমার প্রিয় আপুদের আমার ভালো লাগে, আমি দেখি, যার ভিডিও ভালো লাগে আমি সবসময় দেখি। আবার অনেক সময় লেট হয়ে যায় কিন্তু দেখি, দেরি করে হলেও দেখি, দেখে একটা কমেন্ট করি। যেহেতু আমি একটু সমস্যার ভিতরে আছি, একটু ব্যস্ততার ভিতরেও আছি, তো ইনশাল্লাহ আপনারা সবই জানতে পারবেন। আমার সমস্যা আমার শেয়ার করার ইচ্ছা আছে, যদি আপনারা শুনতে চান। আর আমার বলতে ইচ্ছা করে, আমার অনেক বেশি বলতে ইচ্ছা করে যে আমাদের আসলে কি মানে কি প্রবলেম ফেস করছি, কি সমস্যার ভিতর দিয়ে আমাদের জীবনটা যাচ্ছে বর্তমানে। তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, এত সমস্যার ভিতরেও ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই তো আমরা কিন্তু হচ্ছে মার্কেটে চলে আসছি। এটা হচ্ছে পাঁচ টাকার মার্কেট, পাঁচ রিয়ালের। তো খামিস মদিনা আশকারিতে সবচেয়ে পাঁচ রিয়াল মানে বড় মার্কেট পাঁচ রিয়ালের এটাই। তো এখানে আসলে আমার অনেক ভালো লাগে, আমি তো প্রায় বলি যে আমি আসি অনেক কিছু নিই। তো এই ব্যাগগুলো কিন্তু পাঁচ রিয়াল না। তো এই যে এখানে ব্যাগগুলো, এগুলো আবার বিভিন্ন রেটের ছিল। তো বেশিরভাগ জিনিসই কিন্তু পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল আর এগারো রিয়াল। তো এই যে ব্যাগগুলোর দাম অনেক বেশি ছিল, মানে যা দাম হওয়ার কথা তার চাইতে অনেক বেশি, অনেক বেশি।
আর এই যে এগুলো সবই পাঁচ রিয়াল। তো এখানে পাঁচ রিয়াল আর এগারো রিয়াল বেশিরভাগ জিনিস। তো এই যে এগুলো পাঁচ টাকা, আর এগুলো আমার অনেক ভালো লাগে। তো মুস্কান তো পরবে না, মুস্কানের জন্য কী নেব, তারপর অনেক কিছু নিয়ে শখ করে নিয়ে ফেলি, কিন্তু দেখি যে পরে না, পড়তে চায় না, বাচ্চারা আসলে পড়তে চায় না। আর এই যে দেখেন এগুলো হচ্ছে অ্যারাবিয়ানরা কিন্তু ইউজ করে। তা দেখছিলাম, নাড়ছিলাম, মুস্কানও তো মুস্কানও ধরছিল। আর আমরা তো এগুলো পরি না, পরবো না এগুলো, তাহলে নিব কেন? তো এই যে এটা আমার কাছে ভালো লাগছিলো, এটা কিন্তু শাড়ির সাথে পরলে ভালো লাগবে, তাই না? কি জানি, যদিও আমি নিই না, পরি না, আর এগুলো তো আমরা নিবই না, এগুলো হয়তো বা অ্যারাবিয়ানরা নিয়ে থাকে সম্ভবত, জানি না। আর এই তো এদিকে চলে আসছি, এদিকেও কিন্তু এগুলো সবই পাঁচ টাকা, পাঁচ রিয়াল করে। আর মুস্কান মার্কেটে আসবে আর খেলনা নিবে না, হতে পারে না। তো আমরা হচ্ছে পাঁচ রিয়ালে গেছিলাম, তারপরে টোয়েন্টি থ্রি রিয়ালে গেছিলাম। আর এই জুতাগুলো ছিল বিশ রিয়াল করে, মেবি, আমার মনে পড়ছে না, হ্যাঁ এরকমই হবে, বিশ রিয়াল কি তেইশ রিয়াল করে। এই ঘড়িগুলো ছিল পাঁচ রিয়াল। তো পাঁচ রিয়ালের মার্কেটে আবার বিভিন্ন রেটেরও জিনিস আছে, কিন্তু ম্যাক্সিমাম জিনিসই ছিল পাঁচ টাকা, এগুলো সবই পাঁচ টাকা করে। ওই যে ফ্লাওয়ার প্রিন্টের ওই বাটিগুলো কিন্তু আমার আছে, এক সেট মানে বাটি, প্লেট, অনেক কিছু আমি নিয়েছি। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো দেখেছেন। আর এই যে এই কড়াইগুলো আমি জেদ্দা থেকে নিয়েছিলাম, খুবই ভালো, অনেক মোটা। তো এই যে মাটির জিনিস, মাটির জিনিসগুলো তো সবসময় ভালো লাগে। এখানে ছিল এগুলো ফাইভ রিয়াল করে।
তো অনেক দিন পর ভিডিও করেছি, তো তো অনেক ভিডিও করে ফেলেছি। আজকে ভিডিওটা বড় হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না, কষ্ট করে দেখে নেবেন, আর খারাপ লাগলে ইগনোর করবেন। তো এই যে এই সেটগুলো আমি নিতে চেয়েও আমি ট্রলি থেকে আমার নামিয়ে ফেলেছি, আমি ট্রলিতে উঠিয়েও নামিয়েছি, সেটাও একটা কারণ আছে, এখন নিব না। এই যে আমার কাছে খুবই ভালো লেগেছে, এটাও আমি নিব ইনশাল্লাহ, সামনে দেখা যাক। আর এই যে এগুলো কেমন লাগে বলেন তো, এগুলোকে কি বলে, ওই যে কি যেন কি বলে যেন আমার এখন মনে পড়ছে না, বেতের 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 জিনিস, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ফুলদানি টাইপের, ফুল রাখা যাবে। তো অনেক কিছু নিতে চেয়েও নিইনি, আবার অনেক কিছু নেওয়াও হয়েছে, আমি অবশ্যই শেয়ার করবো যে আমি কী কী নিলাম। তো পাঁচ টাকার দোকান থেকে কিন্তু আবার পাশেই টোয়েন্টি থ্রি রিয়াল, আমি এই জন্য এখানে আসি, আমার ভালো লাগে। পাঁচ টাকার দোকান পাশে টোয়েন্টি রিয়াল, ওটা কিন্তু টোয়েন্টি রিয়াল লেখা থাকলে ওটা টোয়েন্টি থ্রি রিয়ালই। ওর ভিতরেও বিভিন্ন রেটের জিনিস আছে, বেশিরভাগ টোয়েন্টি থ্রি রিয়ালেরই পাওয়া যায়। তো এই তো মুস্কানের জন্য আমি এখান থেকে বেশ কিছু কালার পেন্সিল আর এই তো পেন্ট করা হচ্ছে এই বইগুলো আমি নিয়েছি, রিয়াদ খাতা নিয়েছে, রিয়াদেরও কিছু কিছু জিনিস নেওয়া হয়েছে ওর স্কুলের জন্য। তো এই তো দেখেন এই টেবিলগুলো ছিল হচ্ছে এগারো রিয়াল করে, মুস্কানের একটা আছে, তো এটা দেখে আমার খুবই ভালো লাগছিলো, মনে করেছিলাম নিই, কিন্তু নিইনি। বললাম না অনেক কিছু অনেক কিছু আমি নিতে চেয়েও নিইনি, অবশ্যই কারণ আছে, তো নিব ইনশাল্লাহ সামনে। তো এই তো হচ্ছে রমজান মাস এসে গেছে, এটা কিন্তু সৌদি আরবের মার্কেটগুলোতে আসলে বোঝা যায়, মানে কেউ ভুলে গেলেও মনে হয়ে যাবে যে হ্যাঁ সামনে রমজান। হোম ডেকোরেশনের জন্য এত এত সুন্দর মানে জিনিস ছিল ডেকোরেট করার জন্য। তো রিয়াদ তো এগুলো নেওয়ার নিবেই নিবে, পরে ওকে আমি বললাম যে না সামনে এসে নিয়ে যাব, এখন নেওয়া যাবে না। তারপর অনেক কিছুই নিয়েছি যেগুলো প্রয়োজন মনে করেছি সেগুলো। তো আপনাদেরকে একটু হাসালাম, দেখলেন তো তারা ভাই বোন মাথার ভিতর কী পড়েছিল, তো সেই জন্য একটু ভিডিও করেছি। আর এই তো চলে এসেছি আমরা টোয়েন্টি থ্রি রিয়ালে, এটা কিন্তু সাথে একদম সাথেই মার্কেট, দুইটা মার্কেট একটা সাথে একসাথে। তো এখান থেকেও অল্প স্বল্প কিছু নিয়েছি। মুস্কান তো খেলনা নিবেই, তার আসলে খেলনা নিতে হয়। তো মুস্কানের হচ্ছে কিছু ড্রেস নিয়েছি। তো আমার ইচ্ছা ছিল না, আমি মনে করছিলাম যে সামনে যেহেতু রমজান, রমজানে তো যেহেতু ঈদ আসছে, ঈদে তো শপিং করা লাগবে। আর বাচ্চাদের কিন্তু আমি কেনাকাটা করি, মাঝে মধ্যে করি, ওদের বলি না, যখন ওদের যেটা প্রয়োজন প্রয়োজন বুঝে করি, অনেক বেশি যে অপচয় করে ফেলি তাও না।
আর আমার ভালো লাগে, আমি কিন্তু আমার বাচ্চাদের এই যে প্রবাসের মাটিতে আমি একা একা ওদেরকে বড় করে তুলছি, আলহামদুলিল্লাহ আমি অনেক এনজয় করি, আমার ভালো লাগে। আর নিজের জন্য তো তেমন কিছু কিনি না, সেটা আপনারা দেখেনি। ওদের জন্য কিনতে কিনতে সময় শেষ, নিজের কি কিনবো আর সেই চিন্তা করারও সময় নাই। এই তো এখানে ফ্রকগুলো মোটামুটি ভালোই ছিল, এগুলো ছিল টোয়েন্টি থ্রি রিয়াল করে। আর ওই তো দেখলেন বারো রিয়ালের আমি টাইলস দেখালাম, ওগুলো বারো রিয়াল করেছিল, তখন থেকে আমি টাইলসও নিয়েছি। আর এই যে এই ফ্রকটা এত বেশি পছন্দ হয়েছিল আমার কাছে, টোয়েন্টি থ্রি রিয়াল ছিল এটা, কিন্তু মুস্কানের সাইজে ছিল না, হয় বড় হচ্ছিল না হয় ছোট ছিল, ছোট সাইজ ছিল, তার নেওয়া হয়নি। আর এই যে এখানে দেখলাম নয় রিয়ালের চায়না মাছ, এই চায়না মাছগুলো কিন্তু আমি অন্য সময় এসে দেখেছি দাম থাকে টোয়েন্টি টোয়েন্টি থ্রি রিয়াল করে, তো ওই দিন দেখলাম ডিসকাউন্ট দিয়েছে। তো এই যে চলেন আপনাদের সাথে শেয়ার করি যে আমি কী কী নিয়েছি। এই যে মুস্কান দেখেন কী নিয়েছে, ও কিন্তু এখানে বলছে যে মাম্মি ঘর, মা ঘর ঠিক করি, ঘর ঠিক করি, ও জানে যে এটা পরে ঘর বাড়ি মেরামত করতে হয়। তো এই তো মুস্কান এইগুলো নিয়েছে, এগুলো ফাইভ রিয়াল থেকে নিয়েছিল। আর এই তো জ্যাকেট নিলাম, আর আমি বললাম না যে আমার ইচ্ছা ছিল না, তারপরও নিয়ে ফেলেছি। এটা ছিল twenty nine riyal, twenty three riyal market থেকে নিয়েছি। মুস্কানের একটা এরকম জ্যাকেটের দরকার ছিল, আমাদের এখানে তো জানেন অনেক বেশি ঠান্ডা পড়ে, ঠান্ডা অনেক দিন থাকে। আর কিছু ড্রেস চোখের সামনে যখন দেখলাম মুস্কানের কিছু গেঞ্জি প্যান্ট নিয়েছি, তখন নিয়ে ফেললাম, ভালো লাগলো সেজন্য। মনে করেছিলাম নিব না, তো আবার দেখে ভালো লাগলো। আর এই তো ডার্ক স্টোন, এই পারফিউমটা অনেক ভালো, অনেক রিয়াদের অনেক পছন্দ, তাই নিয়েছি। আর এই তো খেলনা, মুস্কানের তো খেলনা নিতে হবেই হবে, ওর মার্কেটে ঢুকলেই শুরু হয়ে যায়, অনেক বিরক্ত করে আমাকে ইদানিং। আর এই তো মুস্কানের জন্য কালার পেন্সিল, কিছু কালার পেন্সিল নিয়েছি। আবার মানে একটা পেন্সিল বক্স নিয়েছিলাম কালার পেন্সিল, সেটা দেখানো হয়নি, আমি একটু একটু করে দেখিয়েছি। আমি কিন্তু একদিনে যে সব দেখিয়েছি তা না, আমি দুই দিনে একটু করে ভিডিও করেছি দেখিয়েছি। তো এই তো রিয়াদের জুতা নেওয়া হয়েছে, এটা নাকি জর্ডানি জুতা, খুবই ভালো রিয়াদ বলছিল, ও এসব সম্পর্কে ভালো জানে, আমি জানি না। কথার ভিতর অনেক জড়তা চলে আসছে, কি বলছি জানি না, অনেকদিন পর ভয়েস দিচ্ছি। তো তো আমার একটা জুতা নিয়েছি টোয়েন্টি ফাইভ রিয়াল। এই জুতাগুলো অনেক সফট, পরে কিন্তু আরাম পাওয়া যায়, সবসময় ইউজ করার জন্য আমি নিয়েছি, রাফ ইউজের জন্য। তো যদি আজকে ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন মুস্কান এখানে কি বলছে।
পাখি ময়া পাখি আর তুই পুরি চুপু চুপা পুরি।
মুস্কান আমার কি পামপট্টি দিল শুনতেই তো পারলেন, সোনা পাখি ময়না পাখি আমি জুতা পরি। আমি ভিডিও করছিলাম তো, আর ও পড়তে চাচ্ছিলো, তো বলছিলাম একটু পরে একটু পরে, মনে করছিলাম আমি ওকে পড়তে দিব না, তাই বলছে সোনা পাখি ময়না পাখি। ও ইদানিং এটা করে, আমি কোনো কিছু না করলেও সে সোনা পাখি ময়না পাখি বলে চুমা দেয় একটা।
ওর বাবার সাথে তো সবসময় সোনা পাখি ময়না পাখি লেগে থাকে। আর এ তো একটা ঘড়ি নিয়েছে মুস্কান, তো বলছি না একটু একটু করে আবার এটা সেটা নেওয়া হয়ে গেছে। তো চলেন আপনাদেরকে দেখাই যে মুস্কানের জন্য আমি টোয়েন্টি থ্রি রিয়াল থেকে আর কি কী নিয়েছি। তো এখানে গেঞ্জি নিয়েছিলাম, এই গেঞ্জিগুলো অনেক বেশি সুন্দর লাগলো। তো সাথে কিন্তু একটা ওই যে হোয়াইট কালার কিন্তু টাইসও আছে। হ্যাঁ, টাই হোয়াইট কালার গেঞ্জিটা আমার দেখে এক নজরে ভালো লেগে গেছে, তো নিলাম এই যে টাইস আর গেঞ্জি। আর এই যে ব্ল্যাক কালারের এই গেঞ্জিটা কিন্তু অনেক সুন্দর, অনেক তো সুন্দর লাগলো দেখে নিয়েছি। না তো আমার সত্যি বলছি আমার কোনো ইচ্ছা ছিল না, আমি মনে করেছিলাম আমি নিব না। আমার টোয়েন্টি থ্রি রিয়ালে যাওয়ার উদ্দেশ্য ছিল জুতা নিব, কিন্তু যে আবার মুস্কানের জন্য এগুলো নিয়ে ফেলেছি। তো এই তো এই হচ্ছে কালো এই শার্টটাও অনেক সুন্দর ছিল মুস্কানের। তো আজকে আমি অনেক কথা বললাম, অনেক বড় ভিডিও হয়ে গেছে, তো এখন বিদায় নেওয়ার পালা। তো আজকে আমি এখান থেকে বিদায় নিব, দেখি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে কবে হাজির হই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও সবাই ভালো থাকবেন। আর এই তো দেখেন একটা হচ্ছে টাইলস, দুইটা টাইলস নিয়েছি, একটা গ্রিন কালার একটা হোয়াইট কালার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
It couldn't. Oh, but it's cute.